ছোট্ট সিরামিক বাটিটি দেখে হয়তো মনে হতে পারে এটি সালাদ ড্রেসিংয়ের জন্য উপযোগী একটি পাত্র, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস এবং সাংস্কৃতিক আদান প্রদানের গল্প। প্রথম দেখায় যা কেউ ধরতেই পারবে না। পূর্ব চীনের ছোট্ট শহর চিংতেচেন পোর্সেলিন রাজধানী হিসেবে খ্যাত এই শহর এখন হয়ে উঠেছে বিশ্ব সংস্কৃতির মেলবন্ধনের একটি অনন্য স্থান হিসেবে। চীনামাটির পোর্সেলিন উৎপাদনের প্রদর্শনী কেন্দ্রগুলো এখন আন্তর্জাতিক দর্শনার্থীতে পরিপূর্ণ। নেপাল থেকে আসা এই পর্যটক দল শুধু দক্ষ কারিগরদের সুনিপুণ নির্মাণই উপভোগ করছেন না, বরং তারাও চীনামাটির ক্যানভাসে নিজেরাই ডিজাইন করছেন তাদের সাংস্কৃতিক শিল্পকর্মগুলো।
Uh, when we were in Nepal, we
নেপালে আমি প্রায়ই চীনামাটির জিনিসপত্র কিনতাম, সেগুলোয় কোনো নকশা ছিল না। এখানে এসে দারুণ সব ডিজাইনের জিনিসপত্র দেখতে পাচ্ছি। মজার বিষয় হচ্ছে প্রতিটি নকশার পেছনে একটি করে গল্প আছে। এছাড়াও এখানে এসে আমরা মৃৎশিল্পের নানা ধরন সম্পর্কে জানতে পেরেছি। সব মিলিয়ে সত্যিই সমৃদ্ধ একটি অভিজ্ঞতা পেলাম।
here we also learned that.
শুধু ঘুরে দেখা নয়, সিরামিক শিল্পী হওয়ার সুযোগও থাকছে এখানে। নিজের হাতে বানানো মাটির পাত্রে নিজের দেশের সাংস্কৃতিক প্রতীক আঁকা পর্যটকদের শুধু বিনোদিতই করছে না, বরং পোর্সেলিনের সাথে নিজের দেশের সংস্কৃতিকেও সংযুক্ত করতে পারছেন তারা। ঘুরতে এসে কোনো ঝামেলাই পোহাতে হচ্ছে না বিদেশি পর্যটকদের। কার্ডে পেমেন্ট কিংবা কিউআর কোড অথবা মানি এক্সচেঞ্জ, সব ব্যবস্থা রয়েছে এখানে।
在机场啊、高铁站、重点商业区等场所提供了外
মূল ব্যবসায়িক এলাকা, দর্শনীয় স্থান এবং হোটেলগুলোতে এখন বিদেশি কার্ড, কিউআর কোড এবং নগদ অর্থে লেনদেনের সম্পূর্ণ সুবিধা রয়েছে। আমরা আটষট্টিটি মানি এক্সচেঞ্জ কেন্দ্র স্থাপন করেছি, যেখানে পর্যটকরা সহজেই নগদ টাকা তুলতে পারেন। এছাড়াও বিমানবন্দর, হাই স্পিড ট্রেন স্টেশন ও প্রধান বাণিজ্যিক এলাকায় মানি এক্সচেঞ্জ, সিম কার্ড এবং ইন্টারনেট ডেটা প্ল্যানের ব্যবস্থা রয়েছে। এসব উদ্যোগের ফলে দেশি বিদেশি পর্যটকরা চিংতেচেনে থাকা, খাওয়া, যাতায়াত, ঘোরাফেরা, কেনাকাটা, বিনোদন প্রতিটি ক্ষেত্রে এক ভিন্ন অভিজ্ঞতা পাচ্ছেন।
购娱学各方面的消费体验。
চলতি বছর এখন পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি বিদেশি পর্যটক এখানে এসেছেন। এতে করে শহরের আয় হয়েছে প্রায় একশো চুয়ান্ন মিলিয়ন ইউয়ান। সিরামিক পাত্রের সাংস্কৃতিক দলিল হিসেবে দাঁড়িয়ে আছে চিংতেচেন। চীনা সরকারের নানা প্রচারণামূলক উদ্যোগের ফলে শহরটি এখন বিশ্ব দরবারে সহজেই তুলে ধরতে পারছে পোর্সেলিনের অবাক করা গল্পগুলো।
Hosne Mobarak Sourav, C M G Bangla.